খুবই ভালো লাগছে যে আজকে আমরা মানে হাঁটি হাঁটি পা করে এতদূর চলে এসেছি এবং আমাদের অনেক মানে উদ্যোক্তা এবং আমাদের যারা মানে রিলেটিভ তারা এসেছেন এবং আমাদের অনেক সহযোগিতা করেছেন এবং আপনারা সবসময় আমাদের সাথে থাকবেন, কেনাকাটাও করতে আসবেন, খেতেও আসবেন, আমরা অনেক খুশি হব। কারণ আমরা যাতে আজকে এখান থেকে অনেক দূরে যেতে পারি এবং অনেক নারীদের নিয়ে কাজ করতে পারি, আমাদের এটাই মানে আমাদের চাওয়া। এই জন্য আমরা নাম দিয়েছি জয়ী নারী, কারণ নারীরাই একমাত্র পারে সব দিক দিয়ে জয়ী করতে, কারণ তারা ঘরে জয়ী, একজন পুরুষ কখনো নারী ছাড়া বা একটা পরিবার কখনো নারী ছাড়া মানে চলতে পারে না, তেমনি একটা রাষ্ট্র কখনো একটা নারী ছাড়া চলতে পারে না। রাষ্ট্রে যখন নারীরা আর্থিকভাবে স্বাবলম্বী হবে তখন রাষ্ট্রের অনেক উন্নতি হবে। এভাবেই আমরা সামনে এগিয়ে যাব এবং যাব। সব নারীরা আমাদের সহযোগিতা করবেন এবং আমাদের পাশে থাকবেন, আমরা এটাই দোয়া করছি। খোদা হাফেজ।
সবাই তাকাই।
আল্লাহ বরকত দান করেন।
আমিন।
উল্লাস কই, তালি কই?
জোরে জোরে।